Exchange Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
আসলে আমাদের কাছে খুব সংক্ষেপ, যেহেতু নামাজের টাইম হয়ে যাচ্ছে। আমি স্যারকে স্যারকে পেয়ে আসলে সত্যি আমরা অনেক আনন্দিত, অভিভূত। আমরা বিশ্বাস করি, ইতিপূর্বে পূর্ববর্তী বক্তাগণ বলে গিয়েছেন স্যারের অনেক কথা, আমিও একইভাবে বিশ্বাস করি। স্যার ওমান সফর করেছেন, কাতার সফর করেছেন, মধ্যপ্রাচ্যের অনেক দেশ স্যার সফর করেছেন। মৃতদেহগুলা, যে মৃতদেহগুলা পাঠাতে গিয়ে আমাদের অনেক রকমের ভোগান্তি পোহাতে হয়। আমাদের এক একজন এক এক এলাকাতে আমরা টাকার জন্য কাজ ব্যবসা পেলে আমরা সেটার পিছনে দৌড়াতে হয়। এবং শুধু তাই নয়, এখানে অনেকগুলো প্রবাসী আছে যারা খুবই হত দরিদ্র, যারা এখানে অল্প বেতনে চাকরি করে, তারা যখন অসুস্থ হয়, তারা যখন হাসপাতালে পড়ে থাকে, কেউ স্যার তাদের দেখার কেউ থাকে না। তারা যে স্পন্সরের মাধ্যমে এখানে ওমানে আসে, সে স্পন্সরগুলা তারা হাত উঠাই দেয়। তারা বলে যে আমি তার দায়ভার নেব না, যেহেতু সে নিজে এখানে কাজ করত, আমি তার দায়ভার নেব না। এরকম অনেকগুলা কেস স্যার আমাদের হাতে এখন রয়েছে। এখন সম্প্রতি এখনো একজন রোগী কোলা হাসপাতালে ব্রেন স্ট্রোক করে পড়ে আছেন আজকে দীর্ঘদিন ধরে। আমরা অনেক টাকা উঠিয়ে দিয়েছি, সে টাকা স্যার কোনো কিছু হচ্ছে না। স্যার আমি আপনার মাধ্যমে, আমি জানি স্যার আপনি একজন সুদক্ষ বাংলাদেশ সরকারের একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা। স্যার আপনি যদি বাংলাদেশে যে পরিবর্তনগুলো আপনি নিয়ে এসেছেন, যে সেক্টরে আপনি কাজ করেছেন, সেটার আমূল পরিবর্তন আমরা দেখেছি। আমরা বিশ্বাস করি স্যার আপনি যদি প্রবাসীদের জন্য যদি এই পদক্ষেপটা যদি স্যার আপনি যদি নেন, আমার দৃঢ় বিশ্বাস এই প্রবাসীর এই ছোট ছোট সমস্যাগুলো অচিরেই নিরসন হবে ইনশাআল্লাহ আপনার মাধ্যমে। যেহেতু বাংলাদেশ সরকারের দ্বারাই সব কিছু সম্ভব। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রবাসী বান্ধব একজন সরকার প্রধান, তিনি সবসময় প্রবাসীদেরকে নিয়ে চিন্তা করেন, প্রবাসীদেরকে নিয়ে ভাবেন, প্রবাসীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা করে দিয়েছেন। যেমন এখন আমাদের যেই স্কিমটা করেছেন, হ্যাঁ, এবং আমাদের যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে প্রণোদনা দিচ্ছেন, এবং আমাদের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা। এই যে আমাদের বিদ্যমান যে সমস্যাগুলো স্যার এখানে রয়েছে, সেগুলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরার মতো আপনার মতো একজন সুদক্ষ অফিসারের প্রয়োজন স্যার। সেজন্য আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সমস্ত ওমান প্রবাসীর আট লক্ষ প্রবাসীর পক্ষ থেকে, বঙ্গবন্ধু পরিষদের পক্ষ থেকে স্যার আপনার কাছে বিনীত অনুরোধ, আমাদের ভাইরা যে সমস্যাগুলো আপনার সামনে উত্থাপন করেছেন সে সমস্যাগুলো স্যার আপনি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়কে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত আমাদের সমস্যাগুলো পৌঁছে দেবেন বলে আমি দৃঢ়।
স্যার, আমি আপনাকে এক মিনিট একটা কথা বলতে চাই।
সেটা হচ্ছে যেটা প্রবাসী স্কিম নামে যে জিনিসটা চালু হয়েছে প্রবাসীদের উদ্বুদ্ধ করার জন্য বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে অনেক কার্যক্রম করেছেন, সাথে আমাদের প্রবাসী নীতি ছিল, মাননীয় মন্ত্রী এসেছেন, উনিও বলেছেন। তো স্যার, আমরা যখন মাঠে ময়দানে একদম সরাসরি কোনো প্রবাসীকে কনফিউজ করতে চাই এই জিনিসটা করার জন্য, তখন যারা সাধারণ প্রবাসী আছে তারা আমাদের কাছে যে দাবি জানায় সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, যে ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দেওয়ার কথা, প্রত্যেকটা উপজেলায় স্যার প্রবাসী কল্যাণ ব্যাংক নেই। যেমন আমি চট্টগ্রাম রেঞ্জের যদি কথা বলতে চাই, রাউজান, হাটহাজারী, রাঙ্গুনিয়া মিলে একটা ব্রাঞ্চ আছে, এবং রাঙ্গামাটিতে রাঙ্গুনিয়া ব্রাঞ্চটা স্যার রাঙ্গামাটিতে। সাধারণ প্রবাসীরা যখন প্রবাসী কল্যাণ ব্যাংকে থেকে লোন নেওয়ার জন্য যায়, অনেক হয়রানির শিকার হয়। আমি আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ জানাবো, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে যেন প্রবাসীরা সরাসরি লোন নিয়ে প্রবাসে আসতে পারে এবং প্রবাসী কার্যক্রম পরিচালনা করতে পারে। স্যার শুধু কথাই কথাই থেকে যাচ্ছে, কাগজে থেকে যাচ্ছে টাকাগুলো। স্যার যখন আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংকের এমডি সাহেব যখন বলে মিলিয়ন মিলিয়ন টাকা আমাদের ব্যাংকে আছে, আপনারা আমাদের থেকে লোন নেন, কিন্তু যখন সাধারণ কোনো প্রবাসী স্যার ওখানে যায় তখন স্যার লোন কোনো কোনো প্রকারে পাওয়া যায় না। সেটা আমি আপনাকে সরাসরি বলতে চাচ্ছি স্যার, আপনার মাধ্যমে অবশ্যই এই কাজটা হবে।